আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম মানিকোনা পূর্বপাড়া জামে মসজিদে। তো এখানে এসে আমাদের এক মুরব্বী চাচার সাথে দেখা, উনি খুব ভালো মানুষ। তো এখানে আসার পর চাচা আমাদের সাথে কথা বললেন। উনি বললেন যে আপনারা কি মসজিদ দেখতে চান? আমরা বললাম জি দেখতে চাই। তারপর হচ্ছে চাচা আমাদেরকে উপরে নিয়ে আসলেন, তারপরও নিচ দেখালেন। তো এখন চাচার সাথে কিছু কথা বলবো। চাচা, এই মসজিদটা কতদিন আগে নির্মাণ হয়েছে?
প্রায় আড়াই তিন বছর হইতেছে,
আড়াই তিন বছর। আচ্ছা, কয়টা?
প্রায় আড়াইশো গরমে।
আড়াইশো ঘর হবে মাশাল্লাহ। তো মসজিদটা কি আপনারা মিলেমিশেই করেছেন?
জি, আমাদের মহল্লাবাসী করছে, বাইরের না, মহল্লাবাসী,
আচ্ছা, তো প্রিয় প্রিয় ভিউয়ার্স, এই মসজিদটা সম্পূর্ণ মহল্লাবাসী করেছেন, মহল্লাবাসী করেছেন।
মহল্লাবাসী।
তো
বাইরে আছে মহিলা, ইউরোপ আছে, অন্যান্য দেশও আছে।
আচ্ছা, তো অন্যান্য দেশ থেকে এই মহল্লার যত ভাই ব্রাদার অন্যান্য দেশে আছেন তারাও এই মসজিদটা করতে গিয়ে অনেক সাহায্য সহযোগিতা করেছেন। তো আসলে এই দেখেন মসজিদটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে। না না, মসজিদটা কেমন কেমন লাগলো আপনার কাছে?
অত্যন্ত সুন্দর একটা মসজিদ, যেটা কোয়ার মতো নাই, মন জুড়াই গেছে গিয়ে আমরা মসজিদটা দেখি। আর এই সাবর লগে মাতিয়া তো আরো বেশি খুশি হয়ে গেলাম গিয়া।
জি,
মসজিদটাও দেখিয়া মনটা খুশি হয়েছে, তানরে দেখিয়া তান কথাবার্তায় আমরা মনটা বড় খুশি হয়েছে। আল্লাহ পাকর দরবারও লাখো কোটি শুক্রিয়া আদায় করি মাবুদে যে আমরা অত সুন্দর একটা মসজিদও আর তৌফিক দিছেন, দেখার তৌফিক দিছেন। আপনারা সবে ও মসজিদর কমিটির লাগিয়া আপনারা সবে দোয়া করবা, আল্লাহ পাকে তান তানরে তৌফিক দিলে আরো বালা করিয়া সুন্দর করিয়া অত্যাচারে আরো সাজাইতা।
আর আমাদের আমাদের প্রবাসী লাগে দোয়া
হ্যাঁ
প্রবাসী ভাই সকলের লাগি দোয়া করবা। প্রবাসী ভাই সকল সহযোগিতা করছেন এবং তারা খুব কষ্ট করছেন এই মসজিদটার লাগিয়া।
আছে
আগামীতে আরো সুন্দর হইতে এই মসজিদের উপর।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সামনে একটা ঈদগাহ রয়েছে বাকি আছে সব কাম।
সামনে ঈদগাহটাও বাকি রয়ে গেছে কি একটা কমপ্লিট হইতো টান টানোর লাগিয়া। আপনারা সবে মিলিয়া দোয়া করবা আর আমরা লগিও টান টানোর লগে দোয়া করবা। আপনার কাছ থেকে আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, তো শুনতে পারলেন আমার নানার কথা এবং মুরব্বী চাচার কথা। তো বিশেষ করে এই মহল্লার যারা প্রবাসী আছেন, বিশেষ করে ইউরোপ কান্ট্রি বা অন্যান্য দেশে যে ভাই ব্রাদাররা আছেন, সবার জন্য দোয়া করবেন যাতে তাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দান করেন। তো ভালো থাকবেন, আর সম্পূর্ণ মসজিদের ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।